পল্লীকবি জসীমউদ্দীনের স্মৃতি বিজড়িত এই বাড়িটি ঘুরতে আমরা চলে আসছি। চলুন ভিতরে যাওয়া যাক। পেঁয়াজের চাষ এদিকে প্রচুর না?
পেঁয়াজের চাষ এখানে কম, কিন্তু এই বেসনের চাষটা এখানে বেশি।
যে নকশি কাঁথার ঘর, এগুলো সব হচ্ছে নকশি কাঁথা। কতগুলা জাল পাতানো আছে। এই জালটার নাম যেন কি ভাই? ভেসাল, ভেসাল, যে ভেসাল জাল পাতানো আছে। জমিদার বাড়ির অবস্থা, একসময় একজন মালিক ছিল, তার নাম হচ্ছে কানাই লাল শিকদার। এখন মোটামুটি 12 পরিবারের বসবাস এখানে। এই মুহূর্তে ভাঙ্গা হাইওয়েতে আমরা। হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। জসীমউদ্দীন বাংলাদেশের পল্লীকবি, পল্লীকবি জসীমউদ্দীনের স্মৃতি বিজড়িত এই বাড়িটি ঘুরতে আমরা চলে আসছি। চলুন ভিতরে যাওয়া যাক। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে প্রবেশ করতে যাচ্ছি আমরা। এখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টারে টিকিট হচ্ছে কয় টাকা করে আপা? 20 টাকা করে টিকিট। টিকিট মূল্য হচ্ছে দেখি একটু,
20 টাকা।
20 টাকা করে। এখানে বাচ্চাদের একটু দোলনা টোলনা আছে বিশ্রাম করার জন্য। প্রবেশ করার পরেই এখানে প্রথম যে জায়গাটা আছে, এখানে হচ্ছে কবির পরিবারের যারা মারা গেছেন কবি সহ তাদের সবার কবর আছে এখানে। এই প্রথমে যে ঘরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কবির পিতা আনসার উদ্দিন স্মৃতিঘর। তো এটার ভিতরে আমরা প্রবেশ করি। এই যে এখানে অজস্র কবির স্মৃতি, কবির চাচার, বংশ পরিচয় এখানে দেওয়া আছে। অজস্র অসংখ্য স্মৃতি, আসলে এত কিছু ডিসক্রিপশন দেওয়া সম্ভব হবে না এই ভিডিওর মধ্যে। কবির পরিবারের সদস্যদের বিভিন্ন ছবি রয়েছে। যে নকশি কাঁথার ঘর, এগুলো সব হচ্ছে নকশি কাঁথা। কবির বাড়িতে ঢোকার গেট, ঠিক তার অপোজিটই হচ্ছে এই যে নদীর ঘাট। এখানে প্রতি বছর মেলা হয়। তো আমরা এখন একটু নদীর ঘাটে প্রবেশ করব। জায়গাটা আমার কাছে ভালো লাগছে, এটা সুন্দর। ঠিক পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ির সামনেই একটা খোলা মাঠ, মাঠে সবুজ ঘাস আছে, সামনে হচ্ছে কুমার নদ। আমি বুঝলাম না জিনিসটা, আমি প্রথম দেখছি। কিসের দানা বললেন?
পেঁয়াজের দানা।
পেঁয়াজের দানা। পেঁয়াজ?
হ্যাঁ, এইটাই পেঁয়াজ হবে।
ও, এইটা দিয়ে এইটা দিয়ে পেঁয়াজ গাছ হয়?
এইটা দিয়ে পেঁয়াজ গাছ।
ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজ গাছে যে লম্বা লম্বা ইয়ার মতো বের হয়, তারপর যে ফুল ধরে, ওইটার মধ্যে এই ইয়াটা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা আবার নিয়ে এটা দিয়ে পেঁয়াজের মাটিতে ফেললে গাছ হবে নাকি?
এটা মাটিতে ফেললে চারা হবে, ওই চারা লাগাইলে হলো পেঁয়াজ হবে।
ও আচ্ছা, এটা শুকাইয়া এভাবে প্রসেসিং কইরা তারপর এটা আবার বিক্রি করেন। এটা কেজি কত?
গেছে বার বেচছি 10,000 টাকা।
মানে পেঁয়াজ চাষ করতে হলে কি বিচিয়ে ফেলাইতে হয়?
এই বীজ ফেলাইতে হয়
ও,
গাছ পর্যন্ত। পেঁয়াজ তো আর কলমে হয় না,
কলমে হয় না, বা ওই যে ইয়া গোড়া লাগাইলেও হয় না, যে কাইটা লাগায় আলুর মতো, তাও না?
না তাই ওইটাও হয়। এইটা বুনলে আবার যেগুলো যে ছোট ছোট হয়, ওইটা লাগায় হলো মুড়ি কাটা বানানো যায়।
হ্যাঁ। ও আচ্ছা,
আর এটা হলো আমরা বড় বড় পেঁয়াজ লাগাইছি, এখন কদম হইছে, এই ফুলটা হইছে, এই ফুলটারে আবার প্রসেসিং করে রাখবো, ফিরে আবার এই বীজ কইরা মানে বুইনে চারা হবে, ওই চারা লাগাইলে হলো এই আলি পেঁয়াজ হবে।
হ্যাঁ। ওই পেঁয়াজ তো বিক্রি করে ফেলছেন,
না,
মানে পেঁয়াজ ওঠার পরে এটা হয় না নাকি?
এটা
নাকি এই যেটা দিয়ে বীজ করেন এটার চাষি আলাদা?
এটা চাষি আলাদা, এই বীজ করাটা চাষ।
আচ্ছা, এই দেখেন পেঁয়াজের ফুল দিয়া এটা শুকানো হচ্ছে, শুকানোর পরে এই যে এভাবে ঘষে ঘষে বিচিটা বের করতেছে। পেঁয়াজের চাষ এদিকে প্রচুর না?
পেঁয়াজের চাষ এখানে কম, কিন্তু এই বেসনের চাষটা এখানে বেশি।
মানে বিচির চাষটা এখানে বেশি। এই জায়গা দিয়া
সারা বাংলাদেশ সাপ্লাই আমাদের এখান থেকে।
ও পুরা বাংলাদেশে পেঁয়াজের বিচির সাপ্লাই এই ফরিদপুর থেকে হয়। হ্যাঁ? এই যে দেখেন বন্ধুরা, আমার বাসা ঢাকাতে ভাই। যাই হোক, সামনে এই যে মাছ ধরার জন্য কতগুলা জাল পাতানো আছে। এই জালটার নাম যেন কি ভাই? ভেসাল। ভেসাল, যে ভেসাল জাল পাতানো আছে। মাছ পড়ে এখানে? মানে এই এটা কুমার নদ তো না? মাছের ইয়া আছে এখন, আর আগের মতো মাছ পাওয়া যায়?
না না, এখন এই যে
আপনি জাল পাতান নাকি এখানে?
না
নদীতে ইয়া পানির স্রোত আছে নাকি না সুইচ গেট হয়ে গেছে? সুইচ গেট হয়ে গেছে না? দেখেন আর একটা দারুণ দৃশ্য দেখাই। দেখেন গরু কিভাবে এভাবেই কিন্তু গরুর বাচ্চা দুগ্ধ পান করে। খাবার খুঁজতেছে। বাবুল ভাইয়ের পল্লী সকাল সন্ধ্যা চটপটি ফুচকা হালিমের দোকান, কিন্তু এইখানে একটা বিশেষ আকর্ষণ আছে, ভিআইপি তেঁতুলের টক। হ্যাঁ, যে ভাই আমাদের বলল উনি অনেক বিখ্যাত, এই যেখানে কি অনেকে এই তেঁতুলের টক খাইতে আসে।
দেশাল।
10 টাকা গ্লাস, ভাই বানাবে, আমরা খাবো।
একদম জিমে জিমে এত ভালো লাগে মনে যায় গ্লাসটা গ্লাস খাওয়া লাগে। বসেন ভাই।
এই যে এইটুকুই তেঁতুলটারে প্রসেসিং করে একটা টক তৈরি করছে, এটা খাবো এখন।
হ্যাঁ। বারে বারে।
জমিদার বাড়ির অবস্থা, একসময় একজন মালিক ছিল, তার নাম হচ্ছে কানাই লাল শিকদার। এখন মোটামুটি 12 পরিবারের বসবাস এখানে। পিছনে যারা থাকে এখানে তারা সেই ইনফরমেশনই দিল। বাট উপরে ওঠার মতো আপাতত অপশন নাই, ছাদে ওঠা যায় না, ছাদ হচ্ছে বন্ধ আছে। আমরা একদম পিছনে চলে আসছি, পিছনটা একটু ঘুরে দেখবো এই জন্য। এখানে মানে পিছনে আর একটা ভবন আছে, পুরাই মানে ধ্বংসপ্রায় বলা যায়। এই জায়গাটার নাম কি? কানাইপুর। মানে এই জমিদারের নাম অনুসারেই এই এলাকার নাম হয়েছে কানাইপুর।
আমাকে এই বাড়িটা কানাইপুর শিকদার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারাই তো মানে এই বিল্ডিং এ থাকেন না? পিছনে এটা একটা নদী, বাট নদীটাও আসলে মৃতপ্রায় নদী বলা যায়। জমিদারের সাথে নদী চলে যাচ্ছে। ফরিদপুর এলাকায় প্রচুর সবজির চাষ হয়, সবজির ক্ষেতগুলো দেখা যায়। তো এখান থেকে আমরা প্রথমত যাব হচ্ছে বিএলসিতে, বিএলসিতে চেক ইন করবো। আর রাতে আমরা বিএলসিতে থাকবো। বিকালে আমাদের প্ল্যান আছে পদ্মার সাইডে ঘুরতে যাওয়ার, সম্ভবত ধলার মোড় যেতে পারি। তো দেখা যাক কোন ডেস্টিনেশনে যাওয়া যায়। আপনারা এনজয় করতে থাকুন। বিএলসি যে রুমে ছিলাম, চলুন আপনাদেরকে থাকার রুম দেখাই কেমন। এই যে এটা হচ্ছে সিঙ্গেল বেডের রুম, এই রুমে থাকবো। আচ্ছা, রুমের ইনফরমেশনটি একটু, সিঙ্গেল বেড, একটা সোফা আছে, এখানে একটা বারান্দা আছে, বারান্দা দিয়ে তেমন ভিউ নাই, এই পাশে জাস্ট এই দুটো ভিউ আছে। আচ্ছা, এসি আছে, আর হচ্ছে একটা ফ্ল্যাট মনিটর আছে, একটা ক্যাবিনেট আছে, আর এই যে ওয়ালের সাথে একটা আয়না সেট করা আছে। আর ওয়াশরুমটা দেখো একটু আপনাদেরকে, এই যে এটা হচ্ছে ওয়াশরুম, হাই কমোড, হট ওয়াটারের ব্যবস্থা আছে। আর ওয়াশরুমের উইন্ডোটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। ওয়াশরুমের উইন্ডো দিয়ে এই যে দেখেন বাইরে সে ফরিদপুর না সবুজে ভরা, এই যে বিএলসিটা পুরোটাই সবুজে ভরা, এটা ভালো লাগছে। এই হচ্ছে রুমের অবস্থা। আর এখানে রেন্টটা হচ্ছে ব্র্যাকের নিজস্ব স্টাফদের জন্য হচ্ছে 1000 থেকে 1500-র মধ্যে, আর ব্র্যাকের বাইরের স্টাফরা যদি এসে থাকতে চায় থাকতে পারবে, সেক্ষেত্রে তাদের রেঞ্জটা হচ্ছে 2000 থেকে 3000 এরকম। তো সামনে ইবিএলসির আউট এরিয়াটা ঘুরে দেখাবো একটু পরে, আগে একটু ফ্রেশ হয়ে বের হই তারপরে। রুমগুলো সুন্দর, যেমন এটার নাম মেঘনা। এর উপরে হচ্ছে ক্লাসরুম, সেই ক্লাসরুম গুলোতে বিভিন্ন ট্রেনিং অনুষ্ঠিত হয়। হচ্ছে বিএলসি রেগুলার মেনু, রুই মাছ,
তোমার সারপ্রাইজ আছে।
করলা ভাজি,
মাঝে মাঝে তো অনেক মজা,
করলা ভাজি মজা না?
খুব মজা।
আর বিএলসি থেকে বের হয়ে আমরা রওনা দিলাম, যাব হচ্ছে ধলার মোড়। এটা হচ্ছে ধলার মোড়, কিন্তু এখানে একসময় পানি ছিল, এখন পুরো শুকিয়ে গেছে। সামনে ধুধু প্রান্তর আর কি, সব সবুজ ঘাসে ভরা মাঠ, কিন্তু এই মাঠগুলো একসময় আসলে মাঠ ছিল না, এগুলো হচ্ছে পদ্মারই অংশ ছিল, পদ্মা নদীর অংশ ছিল, হোয়াটএভার। এখন সেই পদ্মা নদী মরে গিয়ে পুরো বড় বড় বিলে পরিণত হয়েছে। তো ফরিদপুর ভ্রমণ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।